বড় মা কালীর একটা মূর্তি রয়েছে, বড় মূর্তি। মানুষ বাধ্য হচ্ছে নদীতে জলে ঢুকে ওইরকম করে আসতে।
কৃষ্ণ প্রেম কৃষ্ণ গীতে ধরে মহাশয়
এই হোয়াটসঅ্যাপ গাইস, চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেহেতু 15 তারিখ, 15 জানুয়ারি, আজকে হচ্ছে মকর সংক্রান্তি। আজকে আমি চলে এসেছি জয়দেব কেন্দুলি মেলাতে। আর এই মেলা আজ থেকে শুরু হয়েছে এবং কদিন থাকছে, মেলাতে কি কি রয়েছে, ভিড় কি রকম রয়েছে, তোমরা কিভাবে আসবে, সমস্ত কিছু ইনফরমেশন থাকছে এই ভিডিওতে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি, কি করছো, সাবস্ক্রাইব করো। এখন আমরা যাচ্ছি ঠিক দুর্গাপুর দিক থেকে বীরভূমের দিকে। অলরেডি প্রচুর ভিড় রয়েছে। আর ঠিক অজয় নদটা পার করেই কিন্তু ওই পাশে হচ্ছে বীরভূম। আর বীরভূমেই হচ্ছে সেই মেলা, যেটার নাম হচ্ছে কিন্তু জয়দেব কেন্দুলি মেলা। তোমাদের দেখাচ্ছি পুরোটা, ভিড় কিন্তু অনেকটাই রয়েছে, প্রচুর পরিমাণে ভিড় দেখো। আর মাঝখানে যেটা আছে ওটা ঠিক রাস্তাটা, নদীর উপর দিয়ে যে রাস্তাটা যাচ্ছে ওটা পার করলেই কিন্তু হচ্ছে বীরভূম। আর বীরভূমে হচ্ছে সেই মেলা। এখানে দেখতে পাচ্ছ মা কালীর একটি ছোট্ট প্রতিমা রয়েছে। এই দেখো বড় মা কালীর একটা মূর্তি রয়েছে, বড় মূর্তি। তার ঠিক পাশেই কিন্তু এখানে মহাদেবেরও প্রতিমা রয়েছে, তার উপর কিন্তু সাপ আছে। আর তার পাশে আরও ছোট ছোট কিন্তু এখানে মহাদেবের প্রতিমা কিন্তু করা হয়েছে।
মন রে কৃষিকাজ জানো না, মন রে কৃষিকাজ জানো না। এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলতো সোনা। মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলতো সোনা। মন রে কৃষিকাজ জানো না।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব।
অবশেষে আমরা অজয় নদী পের করে চলে এলাম বীরভূমের সাইডে। আর ভিড় তোমরা দেখতেই পাচ্ছ, প্রচুর পরিমাণে কিন্তু ভিড় আছে। আমরা এটা পার করতে করতেই প্রায় 30 মিনিটের উপর লেগে গেছে। আর এখানেই নদীর ঠিক এই পারেই মানে বীরভূম সাইডে এখানে দেখতে পাচ্ছ জয়দেব এবং পদ্মাবতীর মূর্তি করা রয়েছে। এরকম নানান আরও মূর্তি করা রয়েছে, যেটা তোমাদের দেখালাম একটু আগে, এবং আগেও নানান মূর্তি করা রয়েছে। এভাবে কিন্তু নানান মূর্তি কিন্তু এখানে করা রয়েছে। এখানে মা মনসার মূর্তি রয়েছে, এখানে শিব ঠাকুর এবং মাতা সতীর যে মূর্তি সেটা রয়েছে, এখানে জয়দেব ও পদ্মাবতীর মূর্তি রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। মাঝখানে কিন্তু কৃষ্ণ ঠাকুরও রয়েছে। এরপর আমরা যাব জয়দেবের মন্দির, তারপর আমি তোমাদের ঘুরিয়ে দেখাবো সম্পূর্ণ মেলা। আর এত ভিড় রয়েছে যে আমার আওয়াজটা তোমরা ভালো করে শুনতে পাচ্ছ কিনা আমি ঠিক জানি। আর এই সাইডে যেগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু পুরোটা মেলা রয়েছে, এই সাইডে এবং ওই সাইডে। এই সাইডে কিন্তু অনেক বড় কিন্তু এই মেলাটা হয়। আর ভিড় দেখো, মানুষের প্রচুর ভিড় রয়েছে। আজকে যেহেতু মেলার প্রথম দিন, তো আজকে কিন্তু অলরেডি প্রচুর মানুষের ভিড় হয়েছে। আজকে সামনে দিয়ে সোজা রাস্তাটা চলে যাচ্ছে, এটা হচ্ছে সোজা মন্দির দিকে, যেখানে রয়েছে জয়দেবের মন্দির। তো ব্যাগটা সামনে নিয়ে নিলাম যেহেতু প্রচুর ভিড় রয়েছে। আর এখন আমরা যাচ্ছি জয়দেব মন্দিরের দিকে। নতুন জিনিস দেখলাম, তো কাকু এগুলো কি হচ্ছে?
এগুলো একটা বরফি সন্দেশ।
বরফি সন্দেশ। আচ্ছা, দেখতে পাচ্ছ তোমরা, এগুলো ট্রাই করবে এলে অবশ্যই। এই যে সামনের যে মন্দিরটা দেখতে পাচ্ছ এটাই কিন্তু হচ্ছে, এই যে সামনের যে মন্দিরটা দেখতে পাচ্ছ এটা কিন্তু হচ্ছে জয়দেব মন্দির। মন্দিরের একদম সামনে রয়েছে কিন্তু আমি। আর এই হচ্ছে সেই জয়দেব মন্দির। এখন দাঁড়িয়ে রয়েছে ঠিক জয়দেব মন্দিরের সামনে, ঠিক আছে। আর এখন যেহেতু প্রচুর পরিমাণে ভিড় রয়েছে, অলরেডি অনেক পরিমাণে ভিড় রয়েছে, তো আজকে ভেতরে গিয়ে তোমাদের ভেতরে দেখাতে পারলাম না, কিন্তু অন্য একদিন এসে তোমাদের পুরো ভেতরটা দেখিয়ে দেবো। তো জয়দেব তিলোত্তমা সেবা সমিতি, এর ভেতরেই কিন্তু সংকীর্তন হয় এবং এর ভেতরেও কিন্তু একটা মন্দির রয়েছে। আশ্রমের ভেতরে আমি চলে এসেছি এবং এই আশ্রমের ভেতরে এখানে হচ্ছে কীর্তন এবং আরেকটি মন্দির রয়েছে। তো এদিকে দেখতে পাচ্ছ কীর্তন চলছে।
হরে কৃষ্ণ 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 হরে হরে, সকলে মিলে
আর আরেকটা মন্দির রয়েছে যেটা কিন্তু আগে রয়েছে, এটা রয়েছে জয়দেব তিলোত্তমা সেবাশ্রমের ভেতরে যে মন্দিরটি রয়েছে সেটা দেখতে পাচ্ছ। এখানে প্রথম যেটা রয়েছে দেখতে পাচ্ছ জয়দেব পদ্মাবতী সাধন কুটির, তারপর রয়েছে রাধাকৃষ্ণর লীলাভূমি, ওইখানে রয়েছে ভক্ত হনুমানের রাম সীতা দর্শন, তারপর রয়েছে তিলোত্তমা ভবন। আর এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ এই মন্দিরটা হচ্ছে তিলোত্তমা স্মৃতি মন্দির। এটা রয়েছে জয়দেব তিলোত্তমা আশ্রমের ভেতরে এই মন্দিরটি তোমরা দেখতে পেয়ে যাবে। আর ঠিক এই সাইডে দেখতে পাচ্ছ, এই সাইডে কিন্তু কীর্তন চলছে।
কৃষ্ণ প্রেম কৃষ্ণ দিতে ধরে মহাশক্তি। উলুধ্বনি উলুধ্বনি।
এখন আমি চলে এসেছি মেলার মধ্যে, আর এখন আমি যেখানে রয়েছি সেটা হচ্ছে রাইডের জায়গা। কি কি রাইড রয়েছে সেটা এখন ঠিক আমি দাঁড়িয়ে আছি নাগরদোলার সামনে, দেখতে পাচ্ছ এখানে নাগরদোলা রয়েছে, ব্রেক ডান্স রয়েছে, বন্দে ভারত রয়েছে, সরি বন্দে ভারত না মানে ড্রাগন ট্রেন রয়েছে। আর এখানে রয়েছে অনেকগুলো বাচ্চাদের ব্রেক ডান্স রয়েছে, মিকি মাউস রয়েছে, অনেক কিছু রয়েছে, ঠিক আছে। কি কি রয়েছে তোমাদের একবার জলদি দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো। দেখতে পাচ্ছ এখানে নাগরদোলা রয়েছে, পাশে রয়েছে এখানে বন্দে ভারত মানে ড্রাগন ট্রেন, আর এখানে রয়েছে মিকি মাউস, ওইদিকে রয়েছে ব্রেক ডান্স, ওদিকে রয়েছে মদকা কুয়া, এখানে বাচ্চাদের জন্য রয়েছে, ঠিক আছে। ওদিকে রয়েছে ছোট দোলনাটা, আর তার পাশে রয়েছে দেখতে পাচ্ছ বড়টা, ঠিক আছে। ওখানে একটা বড় রয়েছে আর এখানে একটা বড় রয়েছে। আর এছাড়াও আরও এখানে রয়েছে, ওদিকেও মিকি মাউস রয়েছে দুটো, ওদিকে টোড়া টোড়া রয়েছে, আর এদিকে মদকা কুয়া রয়েছে, দেখালাম তোমাদের। বাচ্চাদের জন্য অনেক, মানে সব কিছু কিন্তু সব ডবল ডবল করে আছে। যারা এখানে তোমরা রাইডের জন্য আসবে, বেসিক্যালি এখানে অনেকগুলো তোমাদের রাইড রয়েছে, ঠিক আছে। তিন রকম নাগরদোলা রয়েছে, তিন রকম মিকি মাউস বাচ্চাদের জন্য কিন্তু অনেকগুলো রয়েছে। এছাড়াও তোমরা আওয়াজ শুনে বুঝতেই পারছো এখানে মদকা কুয়া রয়েছে এবং নৌকা, ঠিক আছে। স্পেশালি অনেকগুলো আইটেম এখানে তোমরা পেয়ে যাবে এই মেলা ঘোরার জন্য স্পেশালি। আর এবার যাই মেলার দিকটা, যে মেলার দিকে তোমাদের মূলত কি কি রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ ব্যাগ আছে, ঠিক আছে, অনেক রকমের ব্যাগ আছে, প্রত্যেকটা কিন্তু 100 টাকা করে, প্রত্যেকটা কিন্তু 100 টাকা করে। এছাড়াও এখানে কি কি রয়েছে তোমাদের দেখাচ্ছে। আর ভিড় দেখতে পাচ্ছ, প্রচুর পরিমাণে ভিড় আছে। আবার দোকানও রয়েছে, ঠিক আছে, হোটেল টাইপের। আর এদিকে জামা কাপড়ের দোকান রয়েছে, এদিকে ঘরে সাজবার, নিজে সাজবার দোকানও রয়েছে, দেখতে পাচ্ছ। ঘরে আরও ঘরে জিনিস, প্লেট, থালা, বাটি, গ্লাস এগুলোও রয়েছে। আর এই সাইডে বাচ্চাদের খেলনার জিনিস রয়েছে, ঠিক আছে। এগুলো অনেক রয়েছে, যেগুলো প্রত্যেকটা মেলাতে কিন্তু তোমরা দেখতে পাও, তেমনই রয়েছে।
এইবার তোমাদের বলি, যারা অনেক দূর দূরান্ত থেকে আসছো এই মেলাতে, তারা যদি হোটেল বুক না করে থাকো বা যদি না পেয়ে থাকো, তাহলে তোমরা কিন্তু এই আশ্রমগুলিতে থাকতে পারো। এখানে কিন্তু কোনো প্রকার কোনো টাকা লাগে না এবং থাকা এবং খাওয়া সম্পূর্ণ কিন্তু বিনামূল্যে। প্রত্যেকটি যে আশ্রম তোমরা দেখতে পাচ্ছ এখানে, প্রত্যেকটি আশ্রমে কিন্তু থাকা এবং খাওয়া দুটোই কিন্তু বিনামূল্যে।
এত ভিড় হয়ে গেছে, লাখ লাখ মানুষ চলে এসেছে, মানুষ বাধ্য হচ্ছে নদীতে জলে ঢুকে ওইরকম করে আসতে, মানুষ বাধ্য হচ্ছে ওইরকম করে আসতে। দেখতে পাচ্ছ তোমরা এইরকমভাবে মানুষ পারাপার হচ্ছে এইরকমভাবে। ভিড় দেখছো, প্রশাসন কিন্তু এত ভিড় সামালতে পারছে না, লাখ লাখের উপরে মানুষ চলে এসেছে আর মানুষ ঠিক ওই রকমভাবে পার হচ্ছে, ওই রকমভাবে এই অজয় নদে মানুষ ওই রকমভাবে পার হতে বাধ্য হচ্ছে। এখানে দেখো জল ছেড়ে দিয়েছে অজয় নদে কিন্তু বিকেলবেলায়, আর এখনও মানুষ এইরকমভাবে পার হচ্ছে। দেখো এইখানে প্রশাসনের ভূমিকা আমি কোনোটাই দেখতে পাচ্ছি না। এখানে কিন্তু অ্যাম্বুলেন্সটা এখনও রয়েছে, ঠিক আছে, এখনও কিন্তু অ্যাম্বুলেন্সটা এক পাও কিন্তু আগে বাড়েনি। আর মানুষ সত্যি প্রচুর মানুষের ভিড় রয়েছে, লাখ লাখ মানুষের ভিড় রয়েছে। অ্যাম্বুলেন্সটার ভেতরে কিন্তু পেশেন্ট ছিল, আর এখনও কিন্তু মানুষ বা পুলিশ প্রশাসন সেটা কিন্তু এখনও ঠিক করতে পারেনি। এখনও পর্যন্ত অ্যাম্বুলেন্সটা রাস্তা দিয়ে বার হয়নি। সম্পূর্ণ মেলাটা আমি ঘুরিয়ে দেখালাম, তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে কিছু প্রশাসনের কিছু ভুলও ছিল, যেগুলোর মধ্যে কিন্তু তোমরা দেখতে পেলে অ্যাম্বুলেন্সটা আটকানো ছিল, মানুষ নদীতে জলে নেমে পড়ে পার হচ্ছে, ঠিক আছে, ঠিক আছে, প্রচণ্ড অসুবিধা ছিল। লাখ লাখ মানুষ কিন্তু এই মেলাতে প্রথম দিনেই চলে এসেছে, তো একটা অসুবিধা হয়ে গেছে। এই মেলাতে যখন তোমরা আসবে তো তোমাদের আগেই বলে দিই, ছোটো বাচ্চা নিয়ে কিন্তু যতটা পারবে ছোটো বাচ্চা নিয়ে আসা অ্যাভয়েড করবে, কারণ ছোটো বাচ্চা নিয়ে এলে একটা প্রবলেম হতে পারে, যেটা আমরা ফেস করলাম আজকে। আর এই মেলাটা তোমাদের কদিন থাকবে সেটাও তোমাদের বলে দিই। এই মেলাটা অফিসিয়ালভাবে থাকবে 3 দিন, অর্থাৎ 15, 16, 17, এবং আনঅফিসিয়ালভাবে আরও 5 থেকে 10 দিন থাকবে। তো তোমরা চাইলে ওই 5 থেকে 10 দিনের মধ্যেই আসার চেষ্টা করবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়, নতুন কোনোভাবে, নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।
চিরাচরিত সত্য কেউ কারো না, আমায় দিয়ে কাজ না হলে আমিও অচেনা। এই দুনিয়া দেখে না তো ভাবনা, কে কি বললো তাতে কারো যায় আসে না। পুরনো এখানে বা ছিলাম আমি বন্দি, শান্ত খোকা আমি নেই কোহে জলদি। কিসের যুদ্ধ বা কিসের গন্ডি, আমার বায়োতে হবে যেটা আমার মর্জি।